আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। তো আজকে আমরা দেখাবো একটা অ্যাপের মাধ্যমে আপনার ফোনে একটা অ্যাপ ইনস্টল করবেন, এই অ্যাপটার মাধ্যমে আপনি মোটামুটি ইসলামিক মাইন্ডের অথবা আউটসাইডের আউট নলেজের যতগুলো বই আছে মোটামুটি সব পেয়ে যাবেন। আমাদের যাদের পিডিএফ পড়ার অভ্যাস আছে তারা পিডিএফ পড়তে অনেক সুবিধা আছে, বই টানাটানি করা লাগে না, মোবাইল থেকেই সবগুলো পড়া যায়। মানে যাদের পিডিএফ পড়ার অভ্যাস আছে, ব্রাউজার থেকে গুগল ক্রোম থেকে অনেক সময় দেখা যায় স্পাম অ্যাপগুলো, মানে বই ডাউনলোড করার সময় অনেক সময় স্প্যামিং ফাইল ডাউনলোড হয়ে যায়, ফোনের ক্ষতি হয়। তো আজকে এমন একটা অ্যাপের সন্ধান দেবো যেটা দিয়ে মোটামুটি ইসলামিক মাইন্ডের আপনি ফেকা বলেন অথবা হাদিস চর্চা বলেন অথবা আপনি আউট নলেজের বিশ্ব সম্পর্কে যদি আপনি ধারণা পেতে চান, এরকম অনেক কিতাব আছে, এরকম যদি পেতে চান তাহলে আপনার ফোনে একটা অ্যাপই যথেষ্ট। তো অ্যাপটা আপনি কোথায় পাবেন? প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আপনি এখানে সার্চ করবেন, সার্চ করে লিখবেন Qawmi Pathagar। তো বাংলায় বাংলাতেই লিখবেন তাহলে চলে আসবে Qawmi Pathagar। এই যে Qawmi Pathagar চলে আসলো। এই যে প্রথমে অ্যাপটা দেখেন, আপনি লোগো লোগোটা দেখেন, এই যে লোগোটা দেখেন, এটা আপনারা ইনস্টল করে দিবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমরা সরাসরি ওপেনে দিলাম। আচ্ছা, ওপেনে দেওয়ার পরে এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা এই যে চলে আসছে, ঠিক আছে। এখানে আপনি অনেক প্রচুর প্রচুর আপনি কিতাব পেয়ে যাবেন। আচ্ছা, তো এখান থেকে আপনারা হয়তো বিভ্রান্ত হতে পারেন, মানে ওরকমভাবে সাজানো নাই, কিন্তু এখান থেকে যদি আপনি এই যে নিচে যে ক্যাটাগরি, এই যে নিচে যে ক্যাটাগরি টাইপের আছে, এই যে ক্যাটাগরি, এই ক্যাটাগরির উপর আপনি ক্লিক করবেন। ক্যাটাগরির উপর ক্লিক করলে তারপর দেখবেন যে দর্শে নিজামের বাংলা আছে, কওমি মাদ্রাসার যে কিতাবগুলো আছে এই কিতাবই এই কিতাবগুলো কোথায় পাবেন? দর্শে নিজামি। হ্যাঁ, এই যে দর্শে নিজাম বাংলা, এখানে কওমি মাদ্রাসার যে যতগুলো কিতাব আছে সবগুলো কিন্তু আপনি এখানে বাংলা পেয়ে যাবেন, এখান থেকে আপনি দেখতে পারেন, ঠিক আছে। পরবর্তীতে আমাদের আছে এখানে উর্দু সরাট আছে, ফিকাহ, মানে যত প্রকার মাসালা আছে মাসালার কিতাবগুলো আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, যত প্রকার মাসালা আছে সবগুলো কিতাব বাংলা ভার্সন, তারপর উর্দু ভার্সন এখানে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, তারপর হচ্ছে সিরাতে রাসূল, রাসূল ইসলামের জীবনী সম্পর্কে, তারপরে হচ্ছে ইতিহাস, ঐতিহ্য, ইসলামী দর্শন, তারপর আকীদা ও সমালোচনা, মোটামুটি সবগুলো আপনি বই, ইসলামিক জীবন, তারপর অন্যান্য, হ্যাঁ আপনি উর্দু, তারপরে ইংলিশও বই আপনি পেয়ে যাবেন। বিবিতে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন অনেকগুলো কিতাব আছে আপনার, ইমানের দাবি, তারপর তরুণদের প্রতি হৃদয়ের তপ্ত, ঠিক আছে, অনেক বই আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, তো আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে শেয়ার করা যে আমি ভালো একটা সন্ধান পেয়েছি, আপনার জন্য এরকম ভালো করে পড়তে পারেন আর কি, বিভিন্ন জায়গায় সার্চ দিয়ে স্প্যামের শিকার জন্য না হতে হয়। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা সংরক্ষণে রেখে দিবেন, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।